আগামীতে দিন হয়তো আমাদের শুনতে হবে জমাতে ইসলাম এই দেশের স্বাধীনতার পক্ষে যুদ্ধ করেছিলেন সেই আমির বলেছেন গতকালকে এই দেশের স্বাধীনতার ঘোষণা নাকি রাষ্ট্রপতি রাষ্ট্রপতি শহীদ দেয় নাই তৎকালীন মাজার জিয়া দেয় নাই কর্নেল অলি সাহেব নাকি দিয়েছে এবং তারা বলছে তাদেরও নাকি একজন মুক্তিযোদ্ধা আছে একজন মুক্তিযোদ্ধাকে তাদের জুটে যোগদান করিয়েছে এবং অন্য কথায় বলতে গেলে ভাড়া নিয়েছে এই কথাও হয়তো আমাদের শুনতে হইতে পারে বাংলাদেশে আজকে নতুন করে মুক্তিযুদ্ধের ইতিহাস বলা শুরু হয়েছে একটি দল বাংলাদেশ জামাত ইসলামী যারা স্বাধীনতার বিরোধিতা করেছিল এই দেশের তারা এখন মুক্তিযুদ্ধের ইতিহাস বর্ণনা করা শুরু করেছে গতকালকে সেই দলের আমির সাহেব বলেছেন এই দেশের স্বাধীনতার ঘোষণা নাকি রাষ্ট্রপতি কর্নেলি সাহেব যে সমস্ত প্রলাপ বকা শুরু করেছে এটা অস্বাভাবিক না কারণ যারা বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল তারা বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসকে বিকৃতি করবে এটাই স্বাভাবিক বাংলাদেশের মানুষ জানে আজকে তারা যে নবরূপে নিজেদেরকে মুক্তিযোদ্ধার দল হিসেবে প্রতিষ্ঠা করতে চায় সেটা একটা প্রতারণা ভোকাবাজি এবং তারা বলছে তাদেরও নাকি একজন মুক্তিযোদ্ধা আছে একজন মুক্তিযোদ্ধাকে তাদের জুটে যোগদান করিয়েছে এবং অন্য কথায় বলতে গেলে ভাড়া নিয়েছে বলে তারা সাইনবোর্ড দেখাচ্ছে তাদেরও একটা মুক্তিযোদ্ধা আছে এবং সেই মুক্তিযুদ্ধকে তারা বাংলাদেশের স্বাধীনতার ঘোষকও বানাচ্ছে দেশের মুক্তিযোদ্ধারা সেটা অবশ্যই মেনে নেবে না এবং তারা প্রতিবাদ জানাবে আমি বিশ্বাস করি দেশের সকল জনগণ দেশপ্রেমিক যারা স্বাধীনতার পক্ষের শক্তি তারা প্রতিবাদ জানাবে আমরা জানি একটা রাজনৈতিক দলের একজন কর্মী হিসাবে আমাদের দায়িত্ব বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস নিয়ে যারা বিভ্রান্তি সৃষ্টি করতে চায় মিথ্যা তত্ত্ব দিতে চায় স্বাধীনতার ইতিহাসকে যারা বিকৃত করতে চায় তাদেরকে ধিক্ষার জানানো নিন্দা জানানো আমি খুব শালীন ভাষায় সেই নিন্দাটা জানালাম তীব্র প্রতিবাদও জানালাম দলের পক্ষ থেকে